হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুয়াকাটা শিকদার রিসোর্টস অ্যান্ড ভিলেজের ভিতরে। আপনারা যারা দূর দূরান্ত থেকে সমুদ্র সৈকত কুয়াকাটায় ঘুরতে আসেন, এসে একটা সুন্দর মনোরম পরিবেশের আবাসিক হোটেল খুঁজেন বা রিসোর্ট খুঁজেন, তারা এই রিসোর্টটা চুজ করতে পারেন। এটা ফুল পুরো বরিশালের ভিতরে সবচেয়ে বেস্ট একটা রিসোর্ট। এখানে থাকা, খাওয়া এবং জিম, আদার্স সব রকমের সুযোগ সুবিধা এটার ভিতরে আছে। 5 স্টার ক্যাটাগরি, 5 স্টার ক্যাটাগরি না, 5 স্টার হোটেলে। আর সমুদ্র সৈকতের থেকে একদম খুব কাছে, মাত্র এ জায়গা থেকে, রিসোর্ট থেকে হাইটা সমুদ্র সৈকতের পাড়ে যাইতে মাত্র 3 মিনিট, 3.5 মিনিট এরকম লাগে, মানে 3-4 মিনিট এরকম লাগে। আর এখানে সেফটির ব্যাপারটা হাই সেফটি, এ জায়গায় কোনো আউটের লোকজন ঢোকে না। দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট ভিলা তৈরি করে রাখা আছে। এগুলো সবই ভিতরে বিলাসবহুল বললেই চলে। ভিতরের আপনার ডেকোরেশনগুলো খুব। এই সাইডে লেক পার, লেক পারটা অনেক সুন্দর। এই জায়গায় ছোট ছোট বোট আছে, ওগুলো সার্ফিং করতে পারবেন। আর এখানে বসার জায়গা আছে, ছোট ব্রিজ আছে, ব্রিজের উপরে একটা হেলিপ্যাড আছে। অনেক সুন্দর জায়গা, আর অনেক স্পেস নিয়ে হোটেলটা, মানে এরিয়ায় অনেক বড়। আপনি রিসোর্টটা উঠলে রিসোর্টটা ঘুরে কমপ্লিট করতে পুরো একদিন চাইবে গিয়ে, এত বড় রিসোর্ট। আমার পিছনে যে বড় ভবনটা দেখতেছেন, ওইটা হলো যে সানসেট সানরাইজ টাওয়ার। আপনি ওটার উপরে বইসা সূর্য উদয় অস্ত এক জায়গায় বসে দেখতে পারবেন, একটা হোটেলের উপরে বসেই। এখানে আপনি ছবি তোলা, আদার্স, মানে অনেক সুন্দর জায়গা, মানে রিসোর্ট অনেক বড়। আপনার লেক আছে, ওই পাশে সুইমিং পুল আছে অনেক বিশাল বড়। আপনি এখানে বসে একটা গেস্ট হিসেবে যত রকম সুযোগ সুবিধা পাওয়া, দূর দূরান্ত থেকে ঘুরতে এসে সব সুযোগ সুবিধা এই রিসোর্টটা পাবেন। যত বড় বড় তারকা আছে, আদার্স ভিআইপি পার্সন কুয়াকাটা যারা আসে সবাই এই রিসোর্টেই উঠে, কারণ এটা সেফ একটা রিসোর্ট, কোনো অকারেন্সের কোনো ঝামেলা নেই, চাইলে যে কেউ ঢুকতে পারে না।